আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি বন্ধু বন্ধুরা কটিয়াদি মাছ বাজারে এসেছি। এখানে একটি ছোট্ট একটি ব্রিজ আছে। বর্তমান যে বাজারটি, এটি হচ্ছে ব্রিজের পূর্বের বাজার। একসময় এখানে বাজারে কোনো অস্তিত্বই ছিল না। আজ ব্রিজের পূর্বের অংশে যে নতুন বাজারটি হয়েছে, এখানেই দেখি মাছের বাজার জমজমাট। আর এখানেই দেখলাম যে মোটামুটি ক্রেতা ও বিক্রেতা পূর্বের অংশেই বেশি। আর বাজারের যে পুরাতন পশ্চিম অংশের বাজারটি, সেটিও আপনাদেরকে দেখাবো। আর সেটি প্রায় মৃত প্রায়, তেমন কোনো মাছ বিক্রেতাও নেই, কাস্টমারও নেই। অথচ এই বাজারটি একসময় এতটাই জমজমাট ছিল যে মাছ বলেন আর কৃষি পণ্য বলেন, সব দিক দিয়ে জমজমাট ছিল এই বাজারটি। বহু দূর দূরান্ত থেকে মানুষ ক্রয় বিক্রয়ের জন্য এই বাজার আসতো। এখন যে অংশটি দেখতেছেন, এটি হচ্ছে কটিয়াদি বাজারের পুরাতন বাজার। এটি একসময় এখানেই জমজমাট হতো মাছের বাজার। আজকে এখানে মাত্র দুই তিনজন মাছ ব্যবসায়ী, আর কাস্টমারও তেমন একটা নাই। বুঝলাম না কোন কারণে একই জায়গায় দুটি বাজার সৃষ্টি হয়েছে। এটি হচ্ছে মূলত কটিয়াদি বাজারের পশ্চিমের অংশ।